সেই কুমারমঙ্গলম পার্কই কিন্তু আগামী পয়লা জুন থেকে বন্ধ হতে চলেছে। তবে পার্ক আপাতত বন্ধ হচ্ছে বলে জানা যাচ্ছে ডিএসপি কর্তৃপক্ষ সূত্রে। নমস্কার, আমি কৌশিক। samayer sathe amra নতুন একটা ভিডিও নিয়ে আমি আজ চলে এসেছি দুর্গাপুর ইস্পাত নগরীর কুমারমঙ্গলম পার্কের ঠিক গেটের বাইরে। তবে আজকে কোনো সুখবর শোনানোর জন্য কিন্তু আজকে আমি এখানে আসিনি, আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার জন্য আজ আমি এখানে চলে এসেছি। কুমারমঙ্গলম পার্ক, যা রীতিমতো ইস্পাত নগরীর একেবারে মধ্যবিন্দুতে অবস্থিত বলা যায়, সেই কুমারমঙ্গলম পার্কই কিন্তু আগামী পয়লা জুন থেকে বন্ধ হতে চলেছে। হ্যাঁ, সেটা সত্যিই একটা অনিশ্চয়তার বার্তা বয়ে আনছে যারা এখানে কাজ করেন তাদের ক্ষেত্রে। কারণ কুমারমঙ্গলম পার্কের লিজ ডিএসপি কর্তৃপক্ষ যাদেরকে দিয়েছিলেন সেই সংস্থা আর লিজের মেয়াদ পুনর্নবীকরণ করতে না চাওয়ায় এই সমস্যা তৈরি হয়েছে এবং আগামী পয়লা জুন থেকে এই পার্ক বন্ধ হয়ে যাচ্ছে।
ফের বন্ধ হওয়ার মুখে দুর্গাপুর ইস্পাতনগরীর কেন্দ্রবিন্দুতে অবস্থিত কুমারমঙ্গলম পার্ক। পার্ক পরিচালনার দায়িত্বে থাকা বেসরকারি সংস্থা চুক্তির পুনর্নবীকরণ করতে না চাওয়াতেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে ডিএসপি সূত্রে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, আটের দশকের মাঝামাঝি ডিএসপি কর্তৃপক্ষ টাউনশিপের কেন্দ্রবিন্দুতে প্রায় আশি একর জায়গা জুড়ে বিশাল একটি লেককে কেন্দ্র করে গড়ে তোলে এই কুমারমঙ্গলম পার্ক। দেশের প্রথম ইস্পাত মন্ত্রী মোহন কুমারমঙ্গলমের নামে পার্কের নামকরণ করা হয়। বিশেষ আকর্ষণ ছিল মিউজিক্যাল ফাউন্টেন। দুর্গাপুর ছাড়াও আশপাশের জেলা থেকে পর্যটকরা আসতেন এখানে। নব্বইয়ের দশকের গোড়ায় ডিএসপির আর্থিক সংকট তৈরি হলে উনিশশো চুরানব্বই সালে বন্ধ হয় এই পার্ক। পরে দু হাজার ছয় সালে পার্কটি ফের চালু করতে উদ্যোগী হয় দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষ। পার্ক দেখভালের দায়িত্ব দেওয়া হয় একটি বেসরকারি সংস্থাকে। কয়েক বছর পরে চুক্তি নিয়ে সমস্যা হওয়ায় ডিএসপি কর্তৃপক্ষ ওই সংস্থার বিরুদ্ধে আদালতে মামলা করে। আদালতের প্রাথমিক রায় ডিএসপির পক্ষে যাওয়ায় ডিএসপির তরফে জলের লাইন, বিদ্যুতের সংযোগ ছিন্ন করে দেওয়া হয়। বন্ধ হয়ে যায় মিউজিক্যাল ফাউন্টেন। তারপর থেকে জল কিনে বিদ্যুতের বিকল্প ব্যবস্থা করে পার্ক রেস্তোরাঁ চালাতে শুরু করে বেসরকারি সংস্থাটি। শেষ পর্যন্ত দু হাজার কুড়ি সালের মার্চ মাসে আসানসোল জেলা আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে পার্কের দখল ফিরিয়ে নেয় ডিএসপি কর্তৃপক্ষ। পার্কে ঢোকা বেরোনোর সব গেট, অফিস ঘর, রেস্তোরাঁ সব সিল করে দেওয়া হয়।
বছর তিনেক পরে টেন্ডারের মাধ্যমে একটি বেসরকারি সংস্থা পার্ক পরিচালনার দায়িত্ব পায়। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে প্রায় তিন বছর বন্ধ থাকার পর ফের পার্ক খুলে যায়। তবে পার্কের প্রবেশমূল্য আশি টাকা করায় সমালোচনার মুখে পড়ে সংস্থাটি। শহরবাসীর একাংশের দাবি, প্রবেশমূল্য বেশি হওয়ায় পার্কে আগের মতো ভিড় হতো না। বেসরকারি সংস্থা সূত্রে জানা গিয়েছে, আর্থিক কারণে পার্ক ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তবে পার্ক আপাতত বন্ধ হচ্ছে বলে জানা যাচ্ছে ডিএসপি কর্তৃপক্ষ সূত্রে, কারণ ডিএসপি কর্তৃপক্ষ নতুন করে এই পার্কটি লিজ দেবে কোনো সংস্থাকে এবং সেইটার জন্য টেন্ডারও ডাকা হবে এবং সেই প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। পার্ক কিন্তু চিরতরে বন্ধ হচ্ছে না, মাত্র কয়েকদিনের জন্যই বন্ধ থাকছে।
ডিএসপি কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, একত্রিশে মে চুক্তির মেয়াদ শেষ হবে, তাই আপাতত পয়লা জুন থেকে ফের পার্কটি বন্ধ হয়ে যাবে। তবে আগের মতো দীর্ঘদিন পার্ক বন্ধ থাকবে না। ফের টেন্ডার ডেকে অন্য সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে বলে ডিএসপি কর্তৃপক্ষ সূত্রে খবর। তাই এবার কাজ হারানোর আশঙ্কায় দিন গুনছেন পার্কের কর্মীরা। পার্কের বাইরে স্ট্যান্ডের দায়িত্বপ্রাপ্ত এক কর্মী ঠিক কী জানালেন শুনে নেব।
বলছি, কবে থেকে স্ট্যান্ডের এই পার্কের দায়িত্বে আছেন আপনি স্ট্যান্ডের?
যবে থেকে ওপেনিং হয়েছে।
আচ্ছা, নতুন করে যখন ওপেনিং হলো, বাইশ সালে ওপেনিং হয়েছিল, তখন থেকেই আছেন, তাই তো?
হ্যাঁ, তখন থেকে আছে।
তো কেমন সেল হতো, মানে গাড়ি বা আদার্স যেগুলো রাখতো এখানে, চার চাকা রাখা যেত?
হুম, চার চাকা রাখতো।
আচ্ছা, তো কেমন সেল হতো?
সেল মোটামুটি খুব কমই সেল হতো।
আচ্ছা, কমই হতো, মানে সিজন সেলগুলো তো থাকতো, এছাড়া এমনি নর্মালি সেল কম হতো।
সিজনের সেলগুলো থাকতো, নর্মালি সেল কম।
তো শুনেছেন নিশ্চয়ই যে পার্ক বন্ধ হচ্ছে, তো কি করবেন এরপর?
এরপর কী হবে, পার্ক বন্ধ হলে বেকার হয়ে যাব।
সেটা তো ঠিকই, স্বাভাবিক। পার্ক বন্ধ হচ্ছে আপাতত, মানে এখন সেটাই আর কি সব থেকে মানে অশনি সংকেত আর কি বলা যায়।
হ্যাঁ,
তো ইনফ্যাক্ট আপনি কোথাকার বাসিন্দা?
আমি রঘুনাথপুরে থাকি।
আচ্ছা, এখানে স্ট্যান্ড মানে আপনিই চালাতেন এইদিকে, এইদিকে স্ট্যান্ডটা?
হ্যাঁ, মানে আমি স্ট্যান্ডের কর্মচারী আর কি।
আচ্ছা, স্ট্যান্ডের কর্মচারী।
সমস্যায় পড়েছেন পার্কের বাইরে থাকা অস্থায়ী টোটো অটো স্ট্যান্ডের চালকেরাও।
বলছি, আপনি কি এখানে টোটো চালান এই জায়গায়?
হ্যাঁ
মানে এই পার্কের সামনেই আপনার টোটো মানে রাখা থাকে?
হ্যাঁ, আমাদের স্ট্যান্ড আছে।
আচ্ছা, তো মূলত পার্ক তো বন্ধ হয়ে যাচ্ছে এটা শোনা যাচ্ছে, মানে পয়লা জুন থেকে। তো তাহলে সেক্ষেত্রে অসুবিধে তো পড়তে হবে, কি মনে করছেন?
হ্যাঁ, আমাদের তো অসুবিধা এখন থেকেই অসুবিধা পড়ে গেছি, প্রবলেম লাগছে, অনেক কম লোক আসছে এখন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা জানলেন কি করে যে পার্ক বন্ধ হচ্ছে?
আমাদের ভিতরে যারা কাজ করে মালিরা, তারাই বলছিল যে বন্ধ হয়ে যাবে বলে।
আচ্ছা আচ্ছা, তারাই জানিয়ে দিল যে পার্ক বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো কিরকম প্যাসেঞ্জার হতো যখন পার্ক চালু ছিল? মানে চালু এখনো তো আছে ইনফ্যাক্ট, এখন তো লাস্ট পজিশন একবারে বলা যায়।
হ্যাঁ, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার হতো, এখান থেকে টুকটাক ভাড়া হতো আমাদের, সেটা বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা, তাহলে
আচমকা পার্কটি বন্ধ হয়ে যাওয়ায় কর্মহীন হয়ে পড়বেন পার্কটির নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীদের সাথেই পার্কটির টিকিট কাউন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মীরাও। কুমারমঙ্গলম পার্কের ভেতরে চলা রেস্টুরেন্টগুলিও আপাতত থাকবে বন্ধ।
আরও একটা বিষয় উঠে আসছে এই মোহন কুমারমঙ্গলম পার্ক বন্ধ হওয়ার নেপথ্যে থাকা কারণ হিসেবে, তা হলো সিজন ছাড়া এই পার্কে নর্মালি কেউ ভিড় জমাচ্ছিলেন না। দু একজন বা দু চারজন অথবা যারা প্রেমিক প্রেমিকারা আছেন তারা কিন্তু কিছু সময় এখানে অতিবাহিত করার জন্য এই পার্কে আসছিলেন টাইম পাস করার জন্য, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ফ্যামিলি মেম্বার্সরা বা আদার্স যারা শিল্পাঞ্চলের বাসিন্দা বা দূর দূরান্ত থেকে যারা এই পার্কে অনেক সময় সিজনের সময় ঘুরে গেছেন তারা কিন্তু সিজন ছাড়া বাদবাকি সময় কিন্তু এই পার্কে প্রবেশ করছিলেন না বা আসছিলেন না, কারণ টিকিটের প্রাইসটা একটু বেশি আছে। সিজন ছাড়া বা কোনো অকেশন ছাড়া এই পার্কে আসা সেইভাবে কেউ মানে অ্যাফোর্ড করতে পারছিলেন না। এটাও কিন্তু একটা বিরাট বড় কারণ।
এই পার্কে ঢোকার প্রবেশমূল্য জন প্রতি আশি টাকা, যা অনেকটাই বেশি, এমনটাই মত শিল্পাঞ্চলের বাসিন্দাদের অনেকেরই। তাই এন্ট্রি ফি যদি একটু কমতো সেক্ষেত্রে পার্কে কিন্তু ভিড় বাড়ত, এমনটাই মনে করছেন তারা।